আসসালামু আলাইকুম। আমরা যখন ছুটিতে দেশে যাই, কোরিয়ায় অবস্থানরত বিভিন্ন বন্ধু বান্ধব আমাদেরকে ফোন করে, ফোন করে বলে, কামরুল ভাই আমার তো কিছু ওষুধ আনতে হবে, আমাকে এই ওষুধগুলো একটু এনে দিবেন, আপনার ঠিকানাটা দেন, আমি আপনার কাছে কুরিয়ার কুরিয়ার পাঠাবো দেশ থেকে আমার পরিবার পরিজন। তো আমরা আমি তখন ঠিকানাটা দেই বা আমরা ঠিকানাটা দেই, তখন এক জায়গা থেকে কুরিয়ার আসে, ওষুধগুলো নিয়ে আমরা চলে আসি। তো আমার খুব পরিচিত কাছের ভাই ব্রাদার। তো আমি কয়েকদিন আগে একটা বিষয় খুবই মানে অবাক হলাম, সেটা হচ্ছে যে পরিচিত খুবই নিয়ে আসাটা খুব স্বাভাবিক, অপরিচিত ফেসবুকে এরকম একটা পোস্ট দিয়েছে যে কোনো ভাইকে এই মুহূর্তে দেশে আসে, দেশে থেকে আগামী সপ্তাহ বা আগামী মাসে কোরিয়াতে আসবেন, আমার কিছু ওষুধ আনতে হবে, যদি কেউ নিয়ে আসতেন তাহলে আমি খুব উপকৃত হতাম। তো দেখলাম যে অনেক ভাই ইনবক্স করছে যে আমি আছি ইনশাল্লাহ আমি এনে দেবো। আমরা একজনের ওষুধ এনে দিতে পারলে এটাকে সোয়াবের কাজ মনে করি, এটাকে আমরা অনেক ভালো কাজ বলে মনে করি এবং আনাটাই স্বাভাবিক। কিন্তু পৃথিবীতে কিন্তু এরকম অনেকগুলো ঘটনা ঘটছে যেগুলো শুনে আপনারা অবাক হয়ে যাবেন। সেটা হচ্ছে যে অনেক ভাই অনেক ভাইয়ের মাধ্যমে ওষুধ আনাইছে, সেই ওষুধগুলো এমনভাবে প্যাকেট করা, একবারে ওষুধ যেমন ক্যাপসুল বিভিন্নভাবে বা ভিটামিনের ওষুধ একবারে সিলগালা করা, প্যাকেট করা, ওর মধ্যে কি হয়েছে, ওষুধের জায়গায় ইয়াবা আনাইছে, ইয়াবা নিয়ে আসছে, তারপরে হিরোইন নিয়ে আসছে, গাঁজা নিয়ে আসছে। কার মনের ভিতরে কি আছে এটা আমি জানি না, তবে বাংলাদেশে এরকম ঘটনা অনেকগুলো ঘটছে। তো সেই ক্ষেত্রে আমাকে একজন পরিচিত যাকে আমি পাঁচ বছর দশ বছর ধরে চিনি, তার ক্ষেত্রে বিষয়টা আলাদা হতে পারে, কিন্তু একদমই অপরিচিত কোনো লোক আপনাকে জাস্ট ফেসবুকে একটা পোস্ট দিল বা আপনাকে একটা মেসেজ দিল, আপনি তার চেনেন না, জানেন না, তার সাথে কোনোদিন ওঠেন নাই বসেন নাই, এরকম একটা লোক আপনাকে বাংলাদেশ থেকে ওষুধ আনতে বলছে এবং আপনি বলে দিলেন যে ইনশাআল্লাহ আমি নিয়ে আসবো আপনার ওষুধ, এবং তিনি আপনার কাছে কি করতেছে, বাংলাদেশ থেকে একটা পার্সেল পাঠিয়ে দিচ্ছে, সেই পার্সেলটা আপনি লাগেজে করে বহন করে নিয়ে আসতেছেন। একবারও কি চিন্তা করে দেখেছেন যে উনি যদি এই ওষুধের মধ্যে এরকম নেশা জাতীয় কোনো মাদকদ্রব্য জিনিস যদি দিয়ে থাকে, তাহলে আপনি এটাতে যদি ধরা পড়েন তাহলে আপনার লাইফটা কি হবে? এবং এরকম হয়েছে অনেক কাহিনী পৃথিবীতে ইতিহাস আছে। তো এখন প্রশ্ন হলো যে আমি মেসেজটা কি দিতে যাচ্ছি, আমরা কি তাহলে কোরিয়াতে যারা অবস্থানরত ভাই ব্রাদার আছে তাদের প্রয়োজনীয় ওষুধ এনে দেব না? অবশ্যই প্রয়োজনীয় ওষুধ এনে দেবেন। আমি প্রথম বছর এই কাজটা করেছিলাম। আমি এরকম একজন আমার কাছে আমার কাছে পার্সেল দিছে, আমি সেই পার্সেলটা খুলেও নাই দেখিও নাই, নিয়ে চলে আসছি। ওর ভিতরে কি আছে না আছে আমি জানি না, কিন্তু পরবর্তীতে আমি যখন এই আর্টিকেলগুলো পড়ছি তখন আমার ভিতরে একটা থিঙ্কিং চলে আসছে। সেটা হচ্ছে আমি পরবর্তীতে যাদের ওষুধ নিয়ে আসছি আমি বলছি যে ভাই আপনার ওষুধ নেওয়া দরকার, আচ্ছা ঠিক আছে, হোয়াটসঅ্যাপে আপনি কি করেন আপনার প্রেসক্রিপশনটা আমাকে সেন্ড করেন এবং এই কত টাকার ওষুধ নিতে হবে, কতগুলো নিতে হবে এটা হিসাব নিকাশ করে আমার অ্যাকাউন্টে টাকা পাঠান, আমি আপনার ওষুধগুলো নিজে কিনে তারপরে বহন করে নিয়ে যাব। আমি এটাকে সোয়াবের কাজ মনে করি, আমি এটাকে ভালো কাজ মনে করি, একজনের উপকার করতে পারলে ভালো হবে। তো আমি এই ভিডিও মেসেজের মাধ্যমে দিতে চাই, যারা ছুটিতে দক্ষিণ কোরিয়া থেকে দেশে যাবেন অথবা দক্ষিণ কোরিয়া থেকে আপনি বাংলাদেশে যাচ্ছেন, আপনার লাগেজে কোনো একজন ভদ্রলোক আপনাকে পরিপূর্ণ একটা লাগেজ দিচ্ছে, যাই দিচ্ছে না দিচ্ছে, ভাই বিশ্বাস কাউকে করার দরকার নাই, অবিশ্বাসও কাউকে করার দরকার নাই। প্রশ্ন হলো আমি এক দেশের ইমিগ্রেশন পাড়ি দিয়ে আরেক দেশের ইমিগ্রেশন যাব, কোনো কারণে আমার লাগেজের মধ্যে যদি অবৈধ কোনো জিনিস থাকে যেটা আইনগতভাবে দণ্ডনীয় অপরাধ, তাহলে দুই দেশেই আমার জেল এবং জরিমানা হতে পারে। সেই ক্ষেত্রে কি করা উচিত? আপনাকে কেউ যদি ওষুধ আনতে বলে, আপনি বলবেন যে ঠিক আছে, আমি আপনার ওষুধ নিয়ে দেবো, কোনো সমস্যা নেই, যতটুকু আইনগতভাবে নেওয়া যায়। আপনি প্রেসক্রিপশনটা সেন্ড করেন এবং আমার অ্যাকাউন্টে কত টাকার ওষুধ আছে সেই টাকাটা সেন্ড করেন। আমি বলতে চাচ্ছি যে আপনি ওষুধ আনলে কি করবেন জানেন? আপনি নিজে ওই ওষুধগুলো কিনে নিয়ে আসবেন। একজনের প্রয়োজনীয় ওষুধ তার আনলে খুবই উপকার হবে এবং আমিও উপকার করতে চাই, আপনিও উপকার করতে চান। আপনি কি করবেন, নিজে ওষুধটা কিনে নিয়ে আসবেন। কখনো অন্য কেউ পার্সেল করে কোনো জিনিস যদি আপনার কাছে পাঠায়, সেই জিনিসটা পরিপূর্ণভাবে দেখে যাচাই বাছাই করা ছাড়া আপনি কারো জিনিস কি বাংলাদেশ কি দক্ষিণ কোরিয়া বা বিশ্বের যে কোনো প্রান্তে থেকে আপনি আনবেন না। আমি গত বছর আমার এক পরিচিত খুবই কাছের ভাই, উনি দেশে আছে, তো আমার দুইটা গেঞ্জি আনার দরকার। তো দুইটা গেঞ্জি আমার আমার এক ফ্রেন্ড বলতেছে যে তোমাকে দুইটা গেঞ্জি গিফট করবো। আমি বলছি ঠিক আছে, তাহলে কে দেশে আসবো? উনি উনি আছে, দেশে আছে, মুন্সিগঞ্জের আবির ভাই। তা আমি এরকম বললাম যে ভাই, আমার তো এরকম একটা পার্সেল আনার দরকার, দুইটা গেঞ্জি আপনি আনতে পারবেন কিনা? উনি বললো যে হ্যাঁ নিয়ে আসবো। তো আমার ওই ফ্রেন্ড এই পার্সেলটা পাঠাইছে, দেখবেন যে বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে পার্সেল পলিথিনের ভিতরে একবার সুন্দর করে প্যাকেট করা থাকে, ওরকম ওর মধ্যে পাঠাই দিছে। এখন কোরিয়াতে এসে আমাকে যখন এই ভাই আমাকে এই পার্সেলটা বুঝাই দিল, আমি দেখলাম যে সুন্দরবন কুরিয়ারের ওই প্যাকেট প্যাকেট সে কোনো কিছুই খুলে নেই, ওইভাবেই সে আমাকে দিল। আমি জাস্ট দেখে অবাক হলাম। আমি জিজ্ঞাসা করলাম যে আচ্ছা ভাইজান, এর মধ্যে গেঞ্জি আছে বা গাঁজা আছে বা হিরোইন আছে, আপনার কি জানার কিছু প্রয়োজন নেই? উনি বলতেছে কামরুল ভাই, আপনার সাথে গত আট বছর আমি একসাথে আছি, আমি আপনাকে চিনি, আপনি আমাকে বিপদে ফেলবেন এরকম কোনোদিন আমি চিন্তাও করতে পারি না। তো আসলে আমি বললাম যে ভাই দেখেন, আট বছর থাকে সাত বছর থাকে, লোভ লালসা, মানুষের দৃষ্টিভঙ্গি, মানুষের চলাফেরা, কখন মানুষ কোন নিয়তে থাকে এটা বলা মুশকিল। হ্যাঁ, তো আমরা মানুষকে উপকার করব, আমরা মানুষকে সহযোগিতা করব, কিন্তু নিজের নিরাপত্তাটাকে ভুলে নয়। আমি অবাক হলাম এবং পরবর্তীতে আমি বললাম, যেই কারণে আমি ভিডিও মেসেজের মাধ্যমে আমার ভিডিও যারা যারা দেখেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা যখন দেশে যাবেন, যাওয়ার সময় আপনাদের লাগেজে অনেক ভাই ব্রাদার দিবে, আপনাকে নিতেই হবে। একসাথে চলাফেরা করতে গেলে নিতে হয়, একজনের জিনিস আরেকজনের নিতে হয় দেশে গেলে। তো আপনি সেটা কি করবেন, পরিষ্কারভাবে যাচাই বাছাই করে নেবেন এবং দেশ থেকে আনা আসার সময় যে জিনিসগুলো হোক সেগুলো পরিষ্কারভাবে যাচাই বাছাই করে নেবেন। একজন খুব সুন্দর প্যাকেট করে পাঠাইছেন, আপনি প্যাকেটটা খুলে তাকে দেখে বলেন যে আপনি খুলে আমার সামনে প্যাকেট করেন, তারপরে আপনি সেটা নিয়ে আসবেন। অবশ্যই আমরা সহযোগিতা করব, নিজের নিরাপত্তার কথা চিন্তা করে তারপরে সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।